নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সামনেই পৌষ সংক্রান্তি, মিষ্টি পিঠে তো প্রায় প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে, কিন্তু আমি একটু ঝাল ঝাল পিঠে পছন্দ করি, তাই আজকে সরু চাকলি রেসিপি আমি আপনাদের সামনে শেয়ার করছি। আমি এখানে 2 কাপ মতো সেদ্ধ চাল আর 1 কাপের একটু কম বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সেটাকে আমি আলাদা আলাদাভাবেই মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর দুটোকেই একসাথে মিশিয়ে তার মধ্যে আমি দিয়েছি আদা বাটা আর মৌরি আর তেজপাতাটা আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে একটু গোটা গোটা থাকবে সেইভাবে থেতো করে নিয়ে তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ কি বাচ্চারাও খাবে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন। তারপর সেই সমস্ত মশলা দিয়ে সেই চাল আর ডালের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে তার মধ্যে নুন দিয়ে ব্যাটারটা তৈরি করেছি আর পরিমাণ মতো জলটা দিয়েছি। ব্যাটারটা খুব একটা ঘনও হবে না, আবার খুব একদম পাতলাও হবে না। সেই রকম করে ফ্রাইং প্যানের মধ্যে বেগুন দিয়ে সর্ষের তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে এক হাতা করে ঠিক যেভাবে ধোসা তৈরি করি সেইভাবে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাস 2-3 মিনিট ঢাকা দেওয়ারও কোনো দরকার নেই। 2-3 মিনিট একটু ওপরে দেখবেন শুকনো ভাব চলে আসলেই পিঠে রেডি। ব্যাস উল্টে পাল্টে দিলেই তৈরি হয়ে যায় সরু চাকলি। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এই মশলাদার পিঠে। পৌষ সংক্রান্তিতে মুখে একটা আলাদা স্বাদ যোগ করবেই। ধন্যবাদ।